মুর্শিদাবাদের বড়ঞা ব্লকের কুণ্ডল গ্রামে তিরিশ জনেরও বেশি বাসিন্দা ডায়রিয়ায় আক্রান্ত হয়েছেন। এর মধ্যে কয়েকজন গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। স্বাস্থ্য দপ্তরের মেডিকেল টিম গ্রামে গিয়ে পরিষেবা দেওয়ার পাশাপাশি বাসিন্দাদের সচেতন করছে। বুধবার থেকে ডায়রিয়ার প্রকোপ কিছুটা কমেছে। স্বাস্থ্য দপ্তরের অনুমান, অন্য গ্রামে ধান কাটতে গিয়ে অপরিশ্রুত জল পান করার জেরেই ডায়রিয়ার প্রকোপ দেখা দিয়েছে। কল্যাণপুর দুই পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত ওই গ্রামের বেশিরভাগ মানুষ চাষবাস ও দিনমজুরের কাজ করে। সম্প্রতি আমন ধান কাটা শুরু হয়েছে। এলাকার অনেকেই আশেপাশের গ্রামে গিয়ে সেই কাজ করছেন, কিন্তু সেখানে পরিশ্রুত জল পান না করায় তারাই ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছেন। বড়ঞা বিওমে শ্রমিক দাস বলেন, আমাদের মেডিকেল টিম কয়েকদিন ধরে গ্রামে পরিষেবা দিচ্ছে, বাসিন্দাদের সচেতনও করা হচ্ছে। বুধবার থেকে প্রকোপ অনেকটাই কমেছে। অন্য গ্রামে কাজে গিয়ে অপরিশ্রুত জল পান করার জেরেই রোগ ছড়িয়েছে বলে আমাদের প্রাথমিক অনুমান। এলাকার বাসিন্দা বচ্চন হেমব্রম বলেন, গ্রামে ধান কাটতে গিয়েছিলেন এমন কয়েকজনেরই প্রথমে ডায়রিয়া হয়েছিল, পরে গ্রামের অনেকের মধ্যেই রোগ ছড়িয়ে পড়ে। পুকুরের জল পান করার জেরেই অনেকেই আক্রান্ত হয়েছেন। ঘন ঘন বমি, পায়খানা ও জ্বরের উপসর্গ দেখা যাচ্ছে। গ্রামের মহিলারাই বেশি আক্রান্ত হয়েছেন, কয়েকজন শিশুও আক্রান্ত হয়েছে। বুধবার গ্রামের দুজনকে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে, একজন মুর্শিদাবাদ মেডিকেলে ভর্তি। ব্লক স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, মঙ্গলবার নতুন করে তিনজন আক্রান্ত হয়েছেন। বুধবার আরও একজনকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। কল্যাণপুর দুই পঞ্চায়েত প্রধান শাহিদা বিবি মল্লিক বলেন, পঞ্চায়েত থেকে প্রতিটি পরিবারকে পানীয় জল সরবরাহ করা হচ্ছে। পুকুরের জল ব্যবহার না করার অনুরোধ করা হচ্ছে। পরিবার পিছু একটি করে সাবানও দেওয়া হচ্ছে।
আমি এই ট্যাঙ্কিতে আমি চান করা আমার নাই,
এখন হচ্ছে হাতে সাবান দিয়েছে, খাবার আগে সাবান দিয়ে হাত ধোবে,
তাতে আমি মরে যাই তার শিকার।
হ্যাঁ, কালকে অফিসাররা এসেছিল।
পায়খানা করার আগে হাত সাবান দিয়ে হাত ধোবে।
আমি পুকুরে চান করবো।
আমরা নামতে পাবো না, গা ধুতে পাবো না, আমরা বাসন মাঝে ধুতে পাবো না। তাহলে আপনারা এটা চেক করুন, দিয়ে দেখেন কি কোথা থেকে প্রবলেমটা আসছে।
হ্যাঁ, ওই তো বল কেন। হ্যাঁ, না করো।
হ্যাঁ, পুকুরের মানুষ আমরা, পুকুর ছাড়া আমরা কোথাও যাই না, ওই ট্যাঙ্কিতে চান করি না, কেবল ওই জলটা নিয়ে যায় খাওয়ার লেগে আর রান্নার লেগে। এবার পুকুরের দোষ দিচ্ছে, বলছে হ্যাঁ পুকুরে নোংরা আছে, এ আছে। তাহলে আপনারা টেস্ট করুন যে পুকুর থেকে নোংরা আছে না ট্যাঙ্কি থেকে নোংরা আছে। তাহলে আপনারা এবার চেক করে দেখুন কোনটা নষ্ট আছে কোনটা ভালো আছে। না।
কোথায় বাথরুম করতে এলে কোথায় যান?
মাঠে ঘাটে মাঠে ঘাটে যাই, ওই মাঠে থেকে তা কাজের লোক, আমরা কোথাও বাথরুম ছাড়া আবার এখানে আসবো নাকি? মাঠে ঘাটে করি।
হুম। বাড়িতে বাথরুম নেই?
না,
কি নাম আপনার?
শিবানী সরেন।
দিন থেকে হচ্ছে ডায়রিয়া। তা এখন অনেকজন নিয়ে গেছে হাসপাতালকে, রামপুরকে, কান্দি নিয়ে গেছে। আর ওই গান্ধী নিয়ে গেছে, সে ফেরেনি। রামপুর নিয়ে গেছে, তারাও ফেরেনি। আর আমাদের রামপুরেই নষ্ট হচ্ছে।
মারা গিয়েছিল কে?
হুম, আমার বিটি
কে কি নাম?
কুমুনি, কুমুনি, কুমুনি সরেন, দুটো ছেলে আছে।
কত? একটু আচ্ছা আচ্ছা, বিয়ে কি কিসে মারা গিয়েছিলেন?
হ্যাঁ,
ডায়রিয়াতে?
ডায়রিয়াতে মারা গেছে।
হ্যাঁ। ডাক্তারবাবু এসেছিলেন এখানে?
আসেনি। যখন এখানে আসেনি, নিয়ে গেছিলাম রামপুর।
রামপুর।
হ্যাঁ।
এখন কোনো মেডিকেল টিম আপনাদের গ্রামে এসছে?
হ্যাঁ, আসছে, দিচ্ছে এখন।
এসছে। কতজন এই ডায়রিয়া আক্রান্ত?
ডায়রিয়া তো এই পাড়াতে অনেকই হচ্ছে।
অনেকে।
হুম।
কি নাম আপনার?
আমার লক্ষ্মী সরেন।
যিনি ডায়রিয়ায় মারা গেছে তার নাম?
ও কুমুনি সরেন।
কে হয় আপনার?
আমার মেয়ে হয়। হুম।
কতদিন আগে মারা গেছে?
এই তো রবিবারে, এই রবিবার আর আর এক রবিবার এলে পরে এক সপ্তাহ হবে।
কোথায় ভর্তি করেছিলেন?
রামপুর হাসপাতালে।
আচ্ছা। কি কি বমি পাতলা পায়খানা হচ্ছিল?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বমি করছিল, পাতলা পায়খানা করছিল।
আমরা গ্রাম পঞ্চায়েত থেকে যতগুলো স্টাফ আছে নিয়ে সব এনে গেছিলাম, পরিষেবা দিয়েছি।
পরিষেবা দিয়েছি সাবুন,
আর
যাদের আক্রমণ হয়েছে তাদের সাবুন,
যাদের আক্রমণ হয়েছে তাদের সাবান, ব্লিচিং পাউডার, জলের ব্যবস্থা করা হয়েছে।
ব্লিচিং পাউডার।
আর এনে এনে পরিষেবা দিয়েছে সব জনা মিলে। ব্লক থেকে জয়েন্ট বিডিও এসেছে, যত ব্লক থেকে যতগুলো লোক আছে সব এসে পরিষেবা দিয়েছে।
আচ্ছা, গ্রামবাসীরা ওখানে অভিযোগ করছিল যে যে পানীয় জলের যে ব্যবস্থা, যে ট্যাঙ্কের ব্যবস্থা, সেখানে আশিটারও বেশি পরিবার আছে, তারা অভিযোগ করছিল একটা ট্যাঙ্কে জল আছে আর বাদবাকিগুলোতে জল নেই, তারা জল পাচ্ছে না বলে এরকম অভিযোগ করছে।
হ্যাঁ হ্যাঁ
কি বলবেন?
হ্যাঁ, যে আমরা এনে জলের ব্যবস্থা করে দিব। আর যে ব্লক থেকে সেই জলের ট্যাঙ্কির ব্যবস্থা করে দেওয়া হয়েছিল জল খাবার জন্য। আর এনে এখানে এনে জলের ব্যবস্থা করে দিবে, এনে ট্যাঙ্কি বসিয়ে দিবে আবার।
আচ্ছা, গ্রামবাসীরা আরও অভিযোগ করছিল তাদের শৌচালয় নেই, তাদের দিকে মাঠে যেতে হয়।
হুম
সো একটা দুটো শৌচালয় আছে, তার মধ্যে একটা শৌচালয় চালু আছে আর একটা অনেক দূরে, মানে জলের ব্যবস্থা।
হুম
তার জন্য তারা অভিযোগ করছিল যে তাদের দিকে সেই শৌচালয়ের জন্য তাদের মাঠে শৌচ করতে হয়।
হ্যাঁ,
তাই আপনারা পঞ্চায়েত থেকে কি কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা এনে পঞ্চায়েত থেকে যতগুলো স্টাফ মিলিয়ে এনে শৌচালয় বানিয়ে দিবে আর চালু করে দিবে, যেহেতু নাই যাদের এখানে, আর জলেরও ব্যবস্থা করে দিবে।
কি নাম আপনার?
সাইদা বিবি মল্লিক।
নয় দিন থেকে বলতে দিনে একজন বা দুজন এরকম এফেক্টেড হয়েছে, কিন্তু যেটা বেড়েছে রবিবার থেকে, শনিবার রাত্রি থেকে। তো তারপরে যে দেখা গেল খাবার জল ফুটিয়ে খাওয়ার পরামর্শ, হাত ধুয়ে খাওয়ার পরামর্শ, বা আপনারা দেখলেন যে পোর্টেবল ওয়াটার সোর্স, বিশেষ করে পুকুরের জল ব্যবহার না করা, এই যে লোকাল হাইজিন মেনটেন করা, পার্সোনাল হাইজিন মেনটেন করে এটা মেনটেন করা, এটার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। এবং যারা অসুস্থ হচ্ছে তাদের জন্য আমরা গভর্নমেন্টের দিক থেকে স্ট্যান্ড বাই অ্যাম্বুলেন্স রাখা আছে, গাড়িও রাখা আছে, তাদেরকে বিভিন্ন হসপিটালে নিয়ে যাওয়া এবং যারা হাসপাতাল থেকে ফিরছে তাদের বাড়ি বাড়ি চেক আপ করা, এটা করা হচ্ছে। আর মানুষের মধ্যে সচেতনতার জন্যে আপনারা দেখবেন চারিদিকে বিভিন্ন রকম মেজার নেওয়া হয়েছে, কালকে মাইকিংও করা হয়েছে, এগুলো করা হচ্ছে। কিন্তু গতকাল থেকে প্রকোপ আজকে অনেকটাই কম, আজকে মাত্র একজন নতুন করে এফেক্টেড হয়েছে এবং গ্রামের মধ্যে এই মুহূর্তে ডায়রিয়ার প্রকোপ নেই। এখন আমরা নজরে রাখছি, পরিস্থিতি যেমন যেমন হবে সেরকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কতজন এই মুহূর্তে আ*ক্রান্ত হয়েছেন?
এই মুহূর্তে এফেক্টেড বলতে গান্ধী হসপিটাল থেকে ছুটি হচ্ছে আটজনের, আর রামপুরহাট থেকে চারজনের ছুটি হয়ে যাচ্ছে বলে খবর পেলাম আমরা। আর এই মুহূর্তে একজন এফেক্টেড হয়েছে, যেটাকে আজকে পাঠানো হলো।
একজন ডেট হয়েছে।
না, ওই ডেটটা ডায়রিয়াল ডেথ না, ওনার অন্য সেপসিস বা ইনফেকশনের কারণে ডেথ, সেটা রামপুরহাট মেডিকেল কলেজে হয়েছে। ওটা ডায়রিয়াল ডেথ বলে না, ওটা আমরা কনফার্ম করেছি রামপুরহাট থেকে।
তাহলে মেডিকেল টিম কাজ, আপনারা সার্ভেতে বিভিন্ন জায়গায় মানুষের, সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন?
একদম রবিবার থেকে কন্টিনিউয়াসলি আমরা আছি। কিন্তু এটা তো শুধু মেডিকেল টিমের ইস্যু না, মানে মেডিকেল টিম হচ্ছে ডায়রিয়াটা ঘটে যাওয়ার পরে তো প্রিভেন্টিভ যে ব্যাপারটা, সেটার জন্যও আমাদের বিডিও অফিস, পঞ্চায়েত থেকেও বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আচ্ছা স্যার, গ্রামবাসীরা আরেকটা কথা বলছিল যে এখানে শৌচালয়, যেখানে এক মোটামুটি আশিটা পরিবার এখানে থাকেন, কিন্তু তাদের দুটো মাত্র শৌচালয় সরকার থেকে দেওয়া হয়েছে, একটা শৌচালয় চালু হয়, বন্ধ আছে, আর তারা বেশিরভাগই মাঠে ঘাটে যায়। তো এই ব্যাপারে কি বলবেন আর কি পরামর্শ দেবেন?
যদিও এটা সাধারণ প্রশাসনের ব্যাপার, এটার যেটুকু আমি দেখলাম জয়েন্ট বিডিও সাহেব এসেছিলেন, বিডিও সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে যে দুটো শৌচালয় আছে, সেগুলোকে ব্যবহারযোগ্য করে তোলার জন্য মানে দ্রুত গতিতে চেষ্টা করা হচ্ছে। এই ব্যাপারে বিশদে আমাদের জেনারেল প্রশাসন বা ব্লক প্রশাসন বলতে পারবেন।
কিন্তু ওই বাইরে শৌচকর্ম করার জন্য তো এখানে সংক্রমণ আরও ছড়াতে পারে স্যার।
হ্যাঁ, সেই পার্সোনাল হাইজিনের ব্যাপারটা আমরা মেনটেন করার জন্য বলেছি, যেমন শৌচকর্ম করার আগে, খাবার খাওয়ার আগে হাত ধোয়া সাবান দিয়ে, সেই সাবান প্রত্যেক বাড়ি বাড়ি ডিস্ট্রিবিউট করা হয়েছে, এটা দেখা যাচ্ছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.